আনজালনা শব্দের অর্থ হলো আমরা নাজিল করিলাম। এই যে আমি আর আমরা আল্লাহ যে উচ্চারণ করছে কোরআনে, নাহনু মানে আমরা, আনা মানে আমি, ইন্নি মানে নিশ্চয়ই আমি, ইন্না মানে নিশ্চয়ই আমরা। অহনে সব মৌলবি করছে কি কোরআনের অনুবাদের মধ্যে যাই দুই নাম্বারিটা করছে, এই বাংলা অনুবাদে সব মোল্লায় এই দুই নাম্বারিটা করছে কি, আল্লাহ যেখানে কইছে ইন্নি সেইখানেও লেখছে নিশ্চয় আমি, আল্লাহ যেখানে কইছে ইন্না নিশ্চয় আমরা সেইখানেও লিখে দিয়েছে নিশ্চয় আমি। যেরকম ইন্না আতাইনা কাল কাউসার, নিশ্চয় আমরা আপনাকে আতা করেছি, দান করেছি কাউসার। আবার আরেক জায়গায় আল্লাহ কয়েছে যে এই যে দেখো লাউ আনজালনা, আনজালনা যে আমরা নাজিল করিতাম, আমরা অবতীর্ণ করিতাম, আমরা উপনীত করিতাম, আমরা নিরপেক্ষ নিক্ষেপ করিতাম, আমরা নামাইয়া দিতাম। দেখো কোরআনের এক বচন, দুই বচন, বহু বচন। এই এক বচন, দুই বচন, বহু বচন আরবিতে কি কয়? এক বচন রে কয় কা, দুই বচন রে বলে কুমা, তিন বচনকে বহু বচনকে বলে কুম। এই যে তোমরা এখানে অনেক মানুষ আছো, এখন যদি কোনো কথা বলা হয় উচ্চারণ করা হবে কুম শব্দ। ফাকালা রব্বুকুম উদুনি আস্তাজিব লাকুম, সুতরাং তোমাদের রব বলিলেন উদুনি, আল্লাহকে ডাকো। উদুনি শব্দের অর্থ দাউন শব্দের অর্থ ডাকা, উদুনি তাকে ডাকো, দাউন মানে ডাকা, আর উদুনি মানে হচ্ছে একা ডাকা। আল্লাহকে একা ডাকো, সঙ্গে সঙ্গে জবাব পাইবা। শর্ত কি? আল্লাহকে একা ডাকো। এখন সব মৌলবি এই আয়াতের অর্থ কইরা থুয়ে দিছে যে আল্লাহকে ডাকো, আল্লাহ জবাব দিব। আল্লাহ যে কইছে আমারে একা ডাকো, শর্ত আছে একা ডাকতে হইব। সেই একা কোন একা? সেই একা হইল নফস থেকে খান্নাস রূপী শয়তান রে খেদাই দিয়া, সরাই দিয়া, তাড়াই দিয়া একা হইয়া ডাকবার। অনেক কি করছে, নফসের থেকে শয়তান না খেদাইয়া না তাড়াইয়া বউ পোলা পান মা বাপ ভাই বোন সব রেখে বাচ্চা খেদাই দিয়া দরজা লাগাইয়া বাস হিয়া হুয়া ডাকবার লইছে, আল্লাহ হু আল্লাহ ডাকতাছে, কাম হয় না, আল্লাহ জবাব দেয় না। আল্লাহ তো বাইরের একার কথা কয় না, আল্লাহ কইছে ভিতরের একা, কারণ শয়তান থাকে দিলের ভিতরে, কলবের ভিতরে, মনের মধ্যে। শয়তান তো ঘরে থাকে না, মসজিদে থাকে না, বাইরে থাকে না, গাছে মাছে শয়তান থাকে না, শয়তান থাকে প্রতিটা মানুষ এবং জিনের অন্তরে। এই অন্তর দিকে শয়তান রেখে দেয় আল্লাহ ডাকবার কইছে। এই যে অর্থগুলো তারা কইরা দিছে। তাহলে আরবিতে এক বচনকে বলা হয় কা, দুই বচনকে কুমা, তিন বচনকে কুম। এর জন্য সূরা রহমানে দেখবা ফাবিয়া ইয়া আলা রাব্বি কুমা তুকাজ্জিবান, তোমরা আমার কোন কোন নিয়ামতকে তোমরা অস্বীকার করিবে।
এই কা কুমা কুম এই বিষয়টা সাধারণ মানুষকেও বোঝায় নাই, আলেমরাও বোঝে না, মোল্লা তো বুঝেই না, বুঝলে তো কইতুই। সব জায়গায় এক। আল্লাহ কইছে নাহানু মানে আমরা, আল্লাহ কইছে আনা আমি, হু হুয়া হুম, এই শব্দগুলো আছে না, হু হুয়া হুম, আনা আন্তা আন্তুম, এরকম আছে। তাহলে এই বিষয়গুলো সম্পর্কে ধারণা নাই সাধারণ মানুষের, মোল্লারও। এই মনে করো একটা বকা মাইরা বলল, মানে ওর কাছে সম্বল যেটা আছে ওইটা যাইরা দিল, কিন্তু ওইটুক বুঝলো না যে আসলে তো আমি তো বিষয়টা পরিপূর্ণ জানি না, না যাই না আমি কথা বলতাছি, জানার পরে বললে ঠিক আছে, না যাই না কথা বলা তো ঠিক না। এখন কোরআনের এই আয়াতটা দেখো, খুব গভীর মনোযোগ দিয়ে শুইনো, এটা কিন্তু মারাত্মক জিনিস। আল্লাহ বলতেছে লাউ আনজালনা হাযাল কুরআন আলা জাবালিল্লা রাআইতাহু খাশিয়াতাম মুতাসাদ্দিয়াম মিন খাশিয়াতিল্লাহি ওয়া তিলকাল আমসালু নাদরিবুহা লিন্নাসি লাআল্লাহুম ইয়াতাফাক্কারুন। এর পুরোপুরি অর্থ হচ্ছে যে যদি আমরা নাজিল করিতাম এই কোরআন পাহাড়ের উপর, অবশ্যই তাহাকে তোমরা দেখিতে বিনীত বিদীর্ণ অবস্থায় আল্লাহর ভয় হইতে। এবং ওই দৃষ্টান্তসমূহ আমরা তাহা বর্ণনা করি মানুষদের জন্য, যেন তাহারা অনুধাবন করে। এখন আল্লাহ যদি কোরআনকে পাহাড়ের উপরে নাজিল করত, তাইলে তুমি দেখতা এই পাহাড় ভয়ে বিনয়ে সে টুকরো টুকরো হইয়া ছিন্ন ভিন্ন হয়ে গেছে, কোরআনের এত ওজন। তাই এই কোরআন, এই পাহাড় কোরআনকে নিতে চায় নাই। আল্লাহ বলছে আবার যে আমি যদি এই কোরআনকে সাগরের উপরে নাজিল করতাম, তুমি দেখতে সাগর শুকাইয়া যাইত, সাগর শুকাইয়া যাইত। তা এখন কথা আছে এখানে, গভীর কথা আছে, সেটা কি বাবা? প্রত্যেকটা জিনিসের দুইটা দিক, একটা হলো বাইর, একটা হলো ভিতর। যেরকম এই দেহ দেখা যায়, কিন্তু এই দেহের ভিতরে যে প্রাণ আছে দেখা যায়, দেখতে পাই না, কিন্তু প্রাণ তো আছে। আচ্ছা, এই দেহ দেখা যায়, কিন্তু এই দেহের ভিতরেই শয়তান আছে, দেখা যায় না। আবার এই দেহের নিকটে আল্লাহও থাকে, আমরা দেখতে পাই না, জানতে পারি না। আচ্ছা, আরে ওইটাতে বাদ দেন, এই দেহের ভিতরে যে কিডনি আছে আমরা দেখা পারি?
লাংস কি অবস্থা, হার্টের কি অবস্থা, হার্ট আছে না দেহের ভিতরে, হার্ট আছে, লাংস আছে, হ্যাঁ, লিভার আছে, স্টমাক আছে, কিডনি আছে, সবই তো আছে। তো এইগুলোই তো দেখতে পাই না। এইগুলা দেখতে গেলে কি করতে হয়? মেশিনের সাহায্য লইতে হয়। মানে মেশিনে যদি আবার আলো না থাকে দেখা পারবো না, আলো লাগবে। ও মেশিনে যেরকম এক্সরে মেশিন দেন না, কালো যায়, কোনখানে ভাঙ্গা কোনখানে কি সব কইয়ে দেয়। তাহলে মেশিনের মাধ্যমে ভিতরে কি আছে সেটা দেখান লাগে। জিনিস আমার না, আমি কয়ে পারি না। আর আল্লাহ সে তো অনেক রহস্যময়, শয়তান সেও একটা রহস্য। তাহলে শয়তান যে আমার ভিতরে আছে, আমি মেশিন দিয়ে তো এত বড় কিডনিটা দেখান যায়, হার্টটা দেখান যায়, শয়তান তো আর কোনো আকার না, শয়তান তো রক্তের পরতে পরতে মিলা রয়েছে, আরে মেশিন দিয়েও দেখান যায় না। আরে দেখবার হইলে অলিয়ে কামেল লাগে, অলিয়ে কামেল যদি পাও সেই অলিয়ে কামেলের ধ্যান করবা, শয়তানরে দেখা পারবা। অলিয়ে কামেলের চেহারা মুবারকটা হইলো শয়তান দেখার সবচেয়ে বড় আয়না। অলিয়ে কামেলের সামনে দাঁড়াইবা, শয়তানের রূপ পুরাপুরি স্পষ্ট। এরকম আয়নার সামনে খাড়াইলে নিজের চেহারা দেওয়া না, আয়না দিয়ে আয়নারে দেখান যায় না, আয়নার সামনে নিজের দাঁড়াইতে হয়। তো এখন এই কোরআন রে যে আল্লাহ কইল যে আমি যদি এই কোরআনকে পাহাড়ের উপরে নাজিল করতাম তাহলে পরে দেখতা এই পাহাড় চূর্ণ বিচূর্ণ হয়ে যেত ভয়ে। এখন বাবা আপনি তো হজ করে আইলেন কিছুদিন আগে, এখন আপনারা যদি জিজ্ঞেস করে আপনি উহুদের পাহাড় দেখছেন, উহুদের পাহাড়ের মধ্যে যদি সারা দুনিয়ার সব কোরআন নিয়ে ঠেকিতে থোয়া হয়, উহুদের পাহাড় কি ভাঙবো? কিচ্ছু হইব না, কিচ্ছু হইব না। আচ্ছা, উহুদের পাহাড়ের মধ্যে যদি সমস্ত পৃথিবীর কোরআন নিয়ে থয়, হেরা পর্বতের উপরেও যদি থয়, কিছুই হইবে না। কিন্তু আল্লাহ কইতেছে এই কোরআন যদি পাহাড়ের উপরে নাজিল করি পাহাড় চূর্ণ বিচূর্ণ হয়ে যাইব। তাহলে সেটা কোন কোরআন? প্রতিটা জিনিসের দুইটা দিক আছে, জাহের বাতেন। আল্লাহ এই কোরআনের মধ্যে কইছে ওয়াল আউয়ালু ওয়াল আখিরু ওয়া জাহির ওয়াল বাতিন। আল্লাহ তিনি সর্বপ্রথম, তিনি সর্বশেষ, এবং তিনি প্রকাশ এবং তিনি গোপন। আল্লাহ আউয়াল, আউয়াল আল্লাহ আখের, আল্লাহ জাহের, আল্লাহ বাতেন। তাহলে এই যে জাহের আর বাতেনের বিষয়টা, কোরআনও দুই প্রকার। একটা হইল এই কাগজ, এই যে কাগজ, কালি আর বাইন্ডিং, কাগজ আর কালির কোরআন একটা বাইন্ডিংকৃত। এই কোরআন বিভিন্ন কোম্পানি, বিভিন্ন আলেম উলামা তাহারা লিখেছেন এবং ছাপাইয়াছেন, বিভিন্ন প্রকাশনী আছে। যেরকম এই যে এই কোরআনে বাবা জাহাঙ্গীরের যে কোরআন, এই কোরআন এটা একটা প্রকাশনীতে ছাপছে, সেই প্রকাশনীর নাম হলো সুফিবাদ প্রকাশনালয়। হ্যাঁ, সে ছাপছে, ছাপছে কোথায় থেকে?
বাদাই।
লক্ষ্মীবাজার। লক্ষ্মীবাজার থেকে কি করছে, এটারে মুদ্রণ করা হয়েছে, ছাপানো হয়েছে। কাগজ কালির বাইন্ডিংকৃত কোরআন সুফিবাদ প্রকাশনালয় থেকে ছাপা হয়েছে, বার্ড প্রকাশনালয় থেকে ছাপা হয়েছে, এমদাদিয়া লাইব্রেরি থেকে ছাপা হয়, হামিদিয়া লাইব্রেরি থেকে ছাপা হয়, হ্যাঁ, রকমারি থেকে ছাপা হয়, বিভিন্ন প্রকাশনালয় থেকে ছাপা হয়। এটা কাগজের কোরআন। কিন্তু নুরি কোরআন, যেটা আল্লাহর নূরের কোরআন, সেটা তো কোনো মানুষ কোনো প্রকাশনী ছাপায় পারে না, পারে? আর বেশিরভাগ প্রেস ট্রেস এগুলো যে পুরান ঢাকা, লক্ষ্মীবাজার, বনগ্রাম, হ্যাঁ, তারপরে যে দত্ত লেন রুট, এরকম নাম আছে, অনেক নাম আছে। তো এই সমস্ত জায়গায় কিন্তু নুরি কোরআন তো এন থেকে হয় না। এনে নুরি কোরআন আল্লাহ কোন কোরআনের কথা কইছে? আল্লাহ কইতেছে আমি যদি এই কোরআনকে সাগরের মধ্যে নিক্ষেপ করি সাগর শুকায় যাইব, সাগরের মধ্যে নাজিল করি সাগর শুকায় যাইব। আপনি সারা দুনিয়ার সমস্ত কোরআন বঙ্গোপসাগরে যদি রাখেন, বঙ্গোপসাগর শুকাইব? এই যে কাগজের যে কোরআনুল মাজিদ, কাগজ এবং কালির বাইন্ডিংকৃত, সারা পৃথিবীতে যত ছাপানো কোরআন আছে সব যদি বঙ্গোপসাগর অথবা আরব সাগর অথবা ভারত মহাসাগর অথবা আটলান্টিক মহাসাগর এইখানে রাখেন, আটলান্টিক মহাসাগর শুকাইব? আমি তো দেখুম যে উল্টা আধা ঘন্টা এক ঘন্টার মধ্যে কোরআনই শেষ, পাতা পোতা বিজা ছিঁড়া বিড়া কোন হানে যাইব? যাইব না? যাইব তো। অথচ আল্লাহ কইতেছে এই কোরআন আমি সাগরে নাজিল করলে সাগর শুকায় যেত, পাহাড়ে নাজিল করলে পাহাড় টুকরো টুকরো হয়ে যেত। কোরআন, সে কোরআন যদি আগুনে থাকে, সেই কোরআন রে কখনো আগুন পোড়াইতে পারে না, আগুনের ওই ক্ষমতা নাই কোরআনকে পোড়ানো। সেটা কাগজ আর কালির কোরআন না, সেটা নুরি কোরআন। এই কোরআন পূর্ব, কারণ আমরা দেখছি 5ই মের মধ্যে, দেখি নাই বাইতুল মুকাররমে আগুন লাগছিল যে লাইব্রেরিতে, তখন হাজার হাজার কোরআন পড়ছে না, শত শত দোকান পুইরা গেছে না, পুড়ছে তো। বই মেলার মধ্যে আগুন লাগলো, পুড়লো না, পুড়ছে তো। তো কাজেই এখন সেই কোরআন কোন কোরআন?
যেইটা আসলেই সুখায়িত, সেই কোরআনটা হলো নুরি কোরআন। এখন আমি একটু যদি বলি সেই নুরি কোরআনটাকে, সেই নুরি কোরআন হইল স্বয়ং আল্লাহর হাবিব হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তিনি নিজেই নুরি কোরআন, তিনি নিজেই নুরি কোরআন, তিনি আসল কোরআন, নুরি কোরআন। এই নুরি কোরআন যে বাণীগুলো বলছে, তার এই দুই ঠোঁট মুবারক দিয়ে, তার এই জবান মুবারক দিয়ে যে বাণী বলছে, সেই বাণীটাকেই ধরে রাখা হয়েছে কাগজ আর কালির মাধ্যমে, এই যে বাইন্ডিংয়ের মাধ্যমে আল্লাহর রসুলের বাণী। এর জন্য কোরআন বলতেছে নিশ্চয়ই এই কোরআন হচ্ছে সম্মানিত রসুলের বাণী।